রাধে রাধে, জয় নিতাই। আমার গোপাল সোনাদের পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের আমার গোপাল সোনাদের দুপুরবেলার ভোগ পাক এবং ভোগ নিবেদন দর্শন করাবো। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর এই শেয়ারের মাধ্যমে সকলকে দর্শন করিয়ে দিও। এই যারা যারা দর্শন করছে তাদেরও যেমন কৃপা হয়ে যাবে, আর যারা শেয়ার করেছে তাদেরও কিন্তু যে কৃপা, সেই কৃপা তারা পেয়ে যাবে। কারণ ভক্তকে দর্শন করানোর মাধ্যমে যে বিশেষ কৃপা রয়েছে সেই কৃপাগুলো তাদের উপর বর্ষিত হবে। আর ভগবানকে দর্শন করা, ভগবানের ভোগ দর্শন করা, সে তো অনেক ভাগ্যের ব্যাপার। ঈশ্বর না চাইলে একটা গাছের পাতাও নড়ে না। তাই যারা যারা দর্শন করছো তাদের সকলের উপর ভগবানের কৃপা অবশ্যই রয়েছে, তাই তারা দর্শন করতে পারছে। কারণ জনম জনম চলে যায়, তবু আমরা ভগবানের স্বাদ পাই না, ভগবানকে ভুলে থাকি, ভগবানের থেকে দূরে থাকি। আর এই দেখো সবজিগুলো আমি মানিয়া করে নিয়েছি। এই সবজিগুলো দিয়ে ভোগ হবে। সব সবজিগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার ভোগ পাক হবে, ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে আজকে ভোগ হবে ভাজি, ফুলকপির রসা। আর এই যে আমি আলুগুলো ভাজি করে নিচ্ছি। আর আর একটা ওভেনে বসিয়ে দিয়েছি হলো কাঁকরোল ভাজি, সেটাও হচ্ছে, দুটো ওভেনে হচ্ছে। দেখো আগের দিন কাঁকরোলগুলোকে অন্যরকমভাবে আমানিয়া করেছিলাম, আজকে একটু অন্যরকমভাবে বানিয়েছি। আলুগুলো আজকে গোল গোল করে বানিয়েছি। শরীরটা ভালো ছিল না, তাই কয়েকটা দিন ধরে খুব একটা কিছু সেরকমভাবে বানিয়ে দিতে পারিনি। কোনো রকম সেদ্ধ সেদ্ধ করেই ভগবানকে ভোগ দেওয়া হয়েছে। আর তোমরা অনেক দিন ধরেই চাইছিলে যে ভগবানের ভোগ পাক, ভোগ দর্শনের ব্লগগুলো, তাই তোমাদের জন্য অনেক ভালোবাসার সহিত ব্লগটা বানানো হচ্ছে। তোমরাও কিন্তু ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পেয়েও ভীষণ আনন্দ রয়েছে ভগবানকে ভোগ নিবেদনের মাধ্যমে। হৃদয় যেন সদাই আনন্দময় এবং সর্বদা ঈশ্বরের উপস্থিতি লক্ষিত হয়। আর এই প্রসাদ আমরা সমস্ত পশু পাখি সকলকে দিয়ে তারপরে কিন্তু প্রসাদ পাই।
আর এই যে চালটা, চালটা আমি একটু ভিজিয়ে রেখেছি। আর এদিকে হলো ফুলকপিগুলো একটু ভাজি করে নিচ্ছি হালকা করে, তারপরে আলু ফ্রাই করে তারপরে রসাটা বানাবো। ফুলকপি আলু রসা হবে। আর এই যে চালটা দেখো অনেকক্ষণ ভিজিয়েছি ভালো করে ধুয়ে, তারপর আর একবার ধুয়ে বসাবো। আর এখানে হবে ডালের বড়া। এটার মধ্যে একটুখানি আমি চালের গুঁড়ো দিয়ে নিয়েছি, কালো জিরে, লঙ্কা, নুন, হলুদ দিয়ে এটা একটু ফ্রাই করে নেব। এটা বড়াগুলো ভেজে দেব ভগবানকে। আর এই আমার যে লোহার কালো ছোট্ট কড়াইটা, এই কড়াইটা বাবুদের কড়াই, এই কড়াইটার মধ্যে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। পরম আনন্দের সহিত ভালোবেসে ভগবানের ভোগপাক করা হয়। আর সদা সর্বদা নাম নিতে নিতে ভগবানের ভোগপাক করা হয়। ভোগপাক করার সময় আমরা রাধারানী, আমাদের মা যশোদা রানী সকলকে স্মরণ করে নিই, সমস্ত ভক্তের আশীর্বাদ নিয়ে ভোগপাক করি, শচীমাকে স্মরণ করি। তারা তো জানে প্রভুর কেমন ভোগ লাগে, কেমন তিনি ভালোবাসেন সেবা করতে, তাই তাদের স্মরণ করে তাদের সহিত আমরা ভোগপাক করি। আর এই দেখো আলু দিয়ে আমি ফুলকপিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা ভালো করে ফ্রাই করে ভাজি করে একটু হালকা জল দিয়ে দিয়েছি অল্প করে, তারপরে এটা রসা হবে। এবার জল মিক্স করে দিচ্ছি এটায়। আর অন্নটাও আমি পাশের ওভেনে বসিয়ে দিয়েছি। রান্না অলমোস্ট কমপ্লিট। আজকে আর অভিষেক দর্শন করালাম না, ব্লগটা বড় হয়ে যাবে তাই অভিষেকটা করে নিয়েছিলাম, কারণ সময় লাগে, অনেকটা সময় লাগে, তাই আর করা হয়নি। আর এদিকে দেখো ফুলকপির রসাটা হচ্ছে। আর এই যে বাবুকে বসিয়ে দিয়েছি, সকলকে অভিষেক করিয়ে ফুল তুলসী নিবেদন করে দিয়েছি। এখন এই দেখো গাছে ফুলগুলো হয়েছিল, সেই ফুলগুলো তুলে এনে নিবেদন করেছি। এই আনন্দ সোনার এই পোশাকটা আনন্দ সোনার মাসিমণি আনন্দ সোনাকে দেয়নি, এটা হলো গোপাল আর মোহনকে দিয়েছিল, কিন্তু ওদেরকে একটু হালকা করে ছুঁয়ে দিয়েছি, কারণ ওদের জামাটা খুব বড় হবে এই টি শার্টটা, তাই জন্য এটা আমি আনন্দ সোনাকে পরিহিত করিয়ে দিয়েছি। এবার আসনে সকলকে আহ্বান করে তারপরে আমি ভোগ নিবেদন করব। আর ভোগের উপর তুলসী পত্র দিয়ে নেব।
জামাটা দেখো খুব সুন্দর হয়েছে, এই টি শার্টটা। মাসিমণি আর মেশোকে অনেক ভালোবাসা বাবুরা জানিয়েছে। আর এই দেখো শুদ্ধিকরণ জলগুলো প্রত্যেকটা ভোগের উপরে আমি ছিটিয়ে দিচ্ছি, তুলসীপত্র নিবেদন করে দিয়েছি। তারপরে আমি আমার গুরু প্রদত্ত বীজ মন্ত্র দ্বারা আমি ভোগটা নিবেদন করে দেব। আর যাদের দীক্ষা হয়নি তারা হরে কৃষ্ণ মহামন্ত্র দিয়ে ভোগ নিবেদন করতে পারো। আর ভগবানকে বলো যে প্রভু তুমি আমাকে যা জোগাড় করিয়ে দিয়েছো তাই দিয়েই তোমায় ভোগ নিবেদন করছি হে। আমার কিবা আছে আমি তোমায় কিবা দেবো, ভালোবাসা ছাড়া তোমায় কিছুই দেওয়ার নেই কোহে। সবই তার, তাকে না দিয়ে পাওয়া মানে চুরি করে পাওয়া। তাই তাকে নিবেদন করে প্রসাদ আস্বাদন করো, খুবই আনন্দ। দেখো আনন্দের আনন্দটা দেখো কত সুন্দর। আর ভোগ ভোগ দর্শন করিয়ে দেব, ভোগ দর্শনে সৌভাগ্য বৃদ্ধি পায়, দুর্ভাগ্য কেটে যায়। আর আজকের ভোগ লেগেছে অন্ন, কাঁকরোল ভাজি, আলু ভাজি, বড়া, ফুলকপি আলুর রসা, আম আর লিচু আর জল দ্বারা আজকে গোবিন্দের সেবা হয়েছে। দেখো তোমাদের জন্য ভোগ পাঠিয়ে দিলাম, তোমরা ভোগ মানসে পাও এবং ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পাও। সকল বাবুদের সকলকে রাধা মাধবকে তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি, গিরিরাজ সকলকে। দেখো আমার সকল ছানাদের তোমরা দর্শন করো, সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক, সকলে ভালো থাকুক, সকলে যেন সেবার সাথে যুক্ত থাকতে পারে সেই কৃপা প্রার্থনাই আমি ভগবানের কাছে জানাই। সকলে সুস্থ থাকুক, সকলে সকলের আপনজনকে নিয়ে ভালো থাকুক। রাধে রাধেই, জয় নিতাই।